দর্শক বন্ধু, আগামী একুশে সেপ্টেম্বর দিনটি এই বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণের দিন। সূর্যগ্রহণ সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে লাগবে এবং এটি নটা পঞ্চান্ন মিনিট রাত্রি ছেড়ে যাবে। এই সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষের দৃশ্য হবে না। দৃশ্যমানতার অভাব থাকলেও কিন্তু তার শক্তিশালী প্রভাব পড়বে আমাদের রাশিচক্রের বারোটি রাশির মানুষের উপর। তাই বিশেষ করে পাঁচটি রাশির উপর এর ভালো ফল পড়বে। এই ভালো প্রভাব পাঁচটি রাশির ভাগ্য বদলে দেবে। এবং এই যে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণটি বিশেষ, কারণ এই দিন মহালয়ার অমাবস্যার দিন, এই দিন রবিবারে রবির গ্রহণ এবং এই দিনটি পিতৃপক্ষের শেষ দিন। এরপর দিন থেকে সূচনা হচ্ছে দেবীপক্ষের। সেই কারণে এই বিশেষ দিনটি বিশেষভাবে উদযাপন করা উচিত। প্রত্যেকটা ব্যক্তির এই সময় সচেতন থাকা উচিত। এই গ্রহণ লাগার সময় বিশেষ করে গর্ভবতী মহিলাদের কিন্তু ধর্মীয় শাস্ত্র পাঠ করা উচিত এবং প্রত্যেকটা মানুষই যদি ঈশ্বরের নাম জপ করতে পারে তাহলে কিন্তু অনেক ভালো থাকবে। এছাড়া এছাড়া পাঁচটি যে রাশি, পাঁচটি রাশির উপরে বিশেষ প্রভাব পড়বে, সেই পাঁচটি রাশি কারা সেটা জানার আগে কি কি হবে সেটা জানুন। এই যে রাশিচক্রের পাঁচটি রাশি, তার উপর প্রভাব পড়বে, আটকে থাকা সমস্ত কাজ এদের কিন্তু হয়ে যাবে। নাম সম্মান সুনাম কিন্তু সমাজে বেড়ে যাবে। সমাজে এবং পরিবারে এবং বন্ধু মহলে গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। ঋণ মুক্তির সম্ভাবনা থাকছে, থাকছে ব্যবসায় চরম উন্নতি, আর্থিক কষ্ট দূর হবে। তাহলে কারা সেই পাঁচটি রাশি যাদের এই গ্রহণের দিন থেকেই শুরু হবে এদের ভালো? সেই পাঁচটি রাশি হচ্ছে মেষ রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। এছাড়া বারোটি রাশির ওপরেই প্রভাব পড়বে, কিন্তু এই পাঁচটি রাশির ভাগ্যের উন্নতি হবে। সকলে ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।